সমাজ গঠনের আগে আমাকে পরিবার গঠন করতে হবে। পরিবার গঠনের আগে আমাকে পরিবারের সকল সদস্যকে আদর্শ দান করতে হবে। আর সে আদর্শ কার আদর্শ? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা হচ্ছে উত্তম আদর্শ। রাসূলের আদর্শকে গ্রহণ করতে হবে, ফলো আপ করতে হবে, নিজে বাস্তবায়ন করতে হবে। পরিবারের সকল সদস্যকে, ছোট থেকে বড় সকলের জন্য একই হুকুম। পরিবার, তারপরে সমাজ আপনাতেই তখন গঠন হয়ে যাবে। প্রত্যেক পরিবার যদি আমরা আদর্শবান সমাজ, মানে পরিবার গড়ে যাই, আদর্শবান সমাজ এমনিতেই গড়ে যাবে। চলুন, আমি কয়েকটা এখানে পদ্ধতি কিছু বিস্তারিত আমাদের সমাজের যারা দায়িত্বশীল আছে তাদের করণীয়, এই পদ্ধতি অবলম্বনে। কটায় উঠেছিল? 45, ইনশাআল্লাহ। প্রথমত পিতামাতার কিছু করণীয় আছে। মা বাপের, সন্তান জন্ম দিলাম, ছেড়ে দিলাম, এমনি না। সারা জীবন শুনে আসি আমরা, মা বাপের হক, মা বাপের হক, মা বাপের হক। মা বাপের হকের আগে সন্তানের হক আদায় করতে হবে পিতামাতাকে। পিতামাতা সঠিকভাবে বাচ্চার, সন্তানের যাবতীয় হুকুক আদায় করবে, তাকে প্রতিষ্ঠিত করবে, তখন তার উপরে বর্তিল পিতামাতার হক। আগে পিতামাতার হক, মানে আগে সন্তানের হক পিতামাতার উপরে, পিতামাতার করণীয়। পিতামাতা সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই ইসলামী তালকিন তার উপরে শুরু হয়ে যাবে। কথা ফুটতে গেলে কালেমার তালকিন, 7 বছর বয়সে নামাজের হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমরা তোমাদের সন্তানদের আদেশ করো সালাতের, যখন তারা 7 বছরের হয়ে যাবে, 7 বছর বয়স হতে গেলেই তাকে নামাজের আদেশ দিন, নামাজের ট্রেনিং দিন, নামাজ পড়তে নিয়ে যান, আপনার সাথে সাথে মসজিদে নিয়ে যান। ওয়াদরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। যখন তারা 10 বছর বয়সে পৌঁছে যাবে, নামাজ না পড়ার কারণে তাদেরকে প্রহার করো, নামাজ না পড়লে তাকে মারো। মা বাপকে এটা শিক্ষা দিতে হবে। আর বলবেন যে আদর্শ সমাজের সাথে নামাজের কি সম্পর্ক? হ্যাঁ, রাসূলের মৃত্যুর আগে পর্যন্ত বলেছেন, "আসসালাত, আসসালাত, আসসালাত।" আরে নামাজ, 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 সালাত, সালাত। রাসূল সবচেয়ে বেশি কেঁদেছেন সেই দিন, যেই দিন নামাজে জামাতে শামিল হতে পারেননি সেই দিন। মৃত্যুর প্রাক্কালে মারদুল মাউত শয্যাশায়িত, জামাত ধরতে পারলেন না, সেই দিন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। আর আমরা যদি দুই এক ওয়াক্ত নামাজ না পড়তে পারলে মজা লাগে নাকি আমাদের? তো নামাজ যে সমাজে নাই, সে সমাজ আদর্শবান সমাজ হতেই পারে না। কারণ এই নামাজ এমন একটা জিনিস যেখানে আমির গরিব বাদশা ফকিরের পার্থক্য থাকে না। মুচি ডোম চামার আগে কাতারে, শেখ সৈয়দ পাঠান মঙ্গল তারা পিছনে কাতারে। কখনো তাদের পাগুলি, আগের কাতারের মানুষের পাগুলি পেছনে মানুষের পায়ে তো ঠেকে যায় নাকি? আমাদের তো ঠেকে কখনো কখনো। নামাজ এ পার্থক্য রাখে না। ডোম চামার মুচি কোল ভিল মুন্ডা, এ পার্থক্য নাই নামাজের মাধ্যমে। আদর্শ মানুষ সমাজ তখনই তো হবে যখন সমাজের মধ্যে কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই সমান অধিকার পাবে যেমন, ঠিক তেমনি সবাই সহাবস্থান পাবে। আমির গরিব বাদশা ফকির, শিক্ষিত অশিক্ষিত, সকলেই এক জায়গায় অবস্থান করার, পাশাপাশি বসার, পাশাপাশি ঘেঁষার, আগে পিছু চলার সুযোগ পাবে। আর এটা সম্ভব শুধুমাত্র নামাজের মাধ্যমে। পিতামাতার দায়িত্ব কর্তব্য হচ্ছে তাওহীদি পরিবেশে তাদেরকে রাখা। টাকা পয়সা হয়েছে বলে বাজার হাটে চলে যেতে হবে সে না, এমন একটা পরিবেশে আপনাকে সন্তানকে রাখতে হবে যেখানে তাওহীদের পরিবেশ থাকে, নামাজ পড়ার পরিবেশ থাকে, তাওহীদ শিক্ষা লাভ করবে সে পরিবেশ থাকে। আপনাকে শিক্ষা দান করতে হবে আগে প্রথমে তাওহীদের শিক্ষা, তারপরে বাকি আর শিক্ষা আপনি দান করুন। তাওহীদি পরিবেশে আপনাকে আপনার সন্তানকে রাখতে হবে, পিতামাতার দায়িত্ব কর্তব্য সমাজকে আদর্শবান সমাজ গড়তে হলে। এরপরে আছে আদর্শ মায়ের কথা তো বলাই যায় না। আদর্শ মা একজন আদর্শ বিদ্যালয়ের কাজ করবে। যে মা যা শিখাবে, যে মা যা বলবে বাচ্চারা সেটাই বলে। মায়ের আচরণ, মায়ের ভাষা সন্তান সহজে গ্রহণ করে। মায়ের চলাফেরা, মায়ের কথা বলা সন্তানেরা খুব সহজে গ্রহণ করে। সুতরাং মাকে হতে হবে প্রথমত আদর্শবান মা, এবং সন্তানকে গড়ে তোলার তাকে আদর্শবান ওই সাহাবিয়াদের মতো হতে হবে। রাসূলের যুগে মহিলারা যেরকম শিক্ষা দিয়েছেন, ট্রেনিং দিয়েছেন, তাদেরকে বলেছেন, বুঝিয়েছেন, এগুলা ওগুলা করবে না, করবে না। মায়ের ভূমিকা অপরিসীম।
আদর্শ শিক্ষক, শিক্ষক চাই আদর্শবান শিক্ষক। যার কাছে আপনি সন্তানকে পড়তে দিবেন, শিখতে দিবেন, সে মাদ্রাসা হোক, স্কুল হোক, আপনার দেখার বিষয় আছে, আদর্শবান না ছ্যাবলা শিক্ষক। আমরা দেখেছি আমাদের সবাই মাস্টার মারেনি কোনোদিন, শিক্ষক মারেনি কোনোদিন। এখনো বলি আমি, আমাদের গ্রামে অমুক অমুক মাস্টার মশাই ছিলেন যারা কোনোদিন হাতে তুলে মারেনি, কিন্তু একটা ছেলে সেই শিক্ষকের সামনে ডাডাং ডাডাং করে যেতে কোনোদিন পারেনি, মাথা নিচু করে সব যেতে হয়েছে। আর এখনকার শিক্ষকরা ওইরকমই হয়েছে, ওই গেঞ্জি গায়ে দিয়ে চলে আসছে, ছাত্র শিক্ষক চেনা যায় না, একসাথে ক্রিকেট খেলতে লাগলো, ফুটবল খেলতে লাগলো, হুড়াহুড়ি ঠেলাঠেলি করবে, তো ওর আর ব্যক্তিত্ব থাকলো কোথায়? মাদ্রাসার শিক্ষকরা লেগে গেছে খেলতে, ফুটবল খেলতে লাগলো আলেমেরা। কাদের সাথে? বাচ্চাদের সাথে। আরে খেলার সাথে তো আমি হুড়াহুড়িতে করেছি পায়ে পায়ে, ব্যক্তিত্ব থাকবে না। খেলবেন আপনার সমবয়সীদের সাথে আপনি খেলুন, আপনার ছাত্রদের সামনে শিক্ষক আপনি খেলবেন কেন? আপনার ব্যক্তিত্ব থাকলো কোথায়? আদর্শবান শিক্ষক প্রয়োজন, আদর্শ সমাজ গঠন করতে চাইলে। খুবই অল্প সময়, একবার অল্প অল্প করে বলছি। শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আদর্শ সমাজ গঠনের জন্য। শিক্ষকদেরকে এমন কিছু বাস্তব জিনিস, ক্লাসের শিক্ষা বাদ দিয়ে, ক্লাসের পড়া বাদ দিয়ে, এমনিতে সমাজে যা কিছু চলছে, হচ্ছে বা আগামী দিনে হতে পারে, এ সমস্ত নিয়ে ছাত্রদের সামনে আলোচনা রাখা, ছাত্রদেরকে সজাগ করা, ছাত্রদেরকে আদর্শবান হওয়ার জন্য উদ্বুদ্ধ করার দাস তাদেরকে দিতে হবে, শিক্ষকদের ভূমিকা। আলেমদের করণীয়, আলেমদের করণীয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিস, নবীদের উত্তরসূরি। টাকা পয়সা, ধন দৌলত, জমি জায়গার না, তাদের যে মিশন, তাদের যে ইলম, তাদের যে দাওয়াত, সেই দাওয়াতের কাজে, সেই ইলমের, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের এরা উত্তরসূরি। এরা মিরাস সূত্রে পেয়েছে। নবী রাসূলগণ যা করেছেন সেটাই করতে হবে আলেমদেরকে। আর যদি তা না করে, আলেমের হক সে আদায় করলো না। আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে নবী রাসূল পাঠিয়েছেন। তাদের কাজ ছিল মানুষকে আল্লাহর দিকে ডাকা, তাগুত থেকে দূরে রাখা। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক যুগে প্রত্যেক জাতির জন্য সম্প্রদায়ের কাছে নবী রাসূল পাঠিয়েছি। তাদের একটাই কাজ ছিল আন ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে দূরে থাকো। এই কথা বলার জন্য নবী রাসূলদের পাঠিয়েছেন। নবী রাসূল আসবেন না, ওই কথাটা এখনকার আলেমদের বলতে হবে। আলেমরা এই কাজটা যদি শুরু করে দেয়, আদর্শ সমাজ গড়তে বাধ্য হবে। সকল আলেম একই মতে, ঐক্য মতে দাওয়াতের কাজ করতে হবে, তা কোনো দ্বিমত নেই। আর দাওয়াতের কাজ না করলে কোনো আলেম আলেমই থাকতে পারে না, ও মিরাসের ও মাহরুম হয়ে যাবে। এমন কোন নবী ছিল না যারা দাওয়াতের কাজ করেনি, আছে কি না? আলেমরা দাওয়াতের কাজ করবে, তার সাথে সাথে সাধারণ মানুষ। আল্লাহ তাআলা নিজে বলছেন, সূরা ইউসুফে দেখবেন, সেখানে বলা হয়েছে, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, হাদিহি সাবিলি, এটাই আমার পথ, এটাই আমার রাস্তা, এটাই আমার কাজ, এটাই আমার মিশন। আদউ ইলাল্লাহ, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি, আল্লাহর দিকে ডাকবো, এটাই আমার কাজ। আলা বাসিরাতিন, জেনে বুঝে, সজ্ঞানে, হাদিস কোরআন চর্চা করে, আর কি, আনা ওয়া মানিত্তাবাআনি, আমি এবং আমার অনুসারীরা। কিয়ামত পর্যন্ত যত আমার অনুসারী হবে, যারা আমার উম্মতের দাবিদার হবে, সকল উম্মতকে, সকলকেই, শুধু আলেমরা না, এখানে সকল অনুসারী, সকল উম্মতকে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতেই হবে, দাওয়াতের কাজ করতেই হবে, দাওয়াত দিতেই হবে, ভালো কাজে আদেশ, মন্দ কাজে বাধা দিতেই হবে। এটা সকল মানুষের জন্য। ইমাম, সর্দার তথা নেতার করণীয়। ইমাম হয়েছেন, সর্দার হয়েছেন, দেশের নেতা হয়েছেন, জনপ্রতিনিধি হন, আর লোক আপনাকে ইমাম বানাক, যে কোনো ভাবে আপনি নেতৃত্ব দিচ্ছেন সমাজের, আপনার করণীয় কি? এই জাতির দুর্দশা দেখে আপনি চুপ থেকে যাবেন? জেনে রাখুন, হুদহুদ পাখি বলে একটা পাখি আছে, সুলাইমান আলাইহিস সালামের চিঠি বয়ে নিয়ে গেছিল বিলকিস রানীর কাছে। ওই হুদহুদ পাখির চেয়েও আপনি অধম, আপনি দেশের নেতা হওয়ার পরে। পিপীলিকার চেয়েও আপনি অধম। নবী সুলাইমান তার সৈন্য বাহিনী নিয়ে যখন ময়দানে নেমেছে, যাত্রা করছে, এমনি অবস্থায় পিপীলিকার নেত্রী দেখে বলছে, ইয়া আইয়াতুহান নামলাতু উদখুলি মাসাকিনাকুম। এই পিপীলিকা, তোমরা ঢুকো, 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 তাড়াতাড়ি ঢুকো, তোমাদের বাসায় ঢুকো। লা ইয়াহতামান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। সুলাইমান তার সাথী সঙ্গী লস্কর বাহিনী তোমাদের পরোয়া করবে না, পদপিষ্টে তোমাদেরকে মেরে ফেলবে। তোমরা ঢোকো, তাড়াতাড়ি ঢোকো। কোথায়? তোমাদের বাসার মধ্যে ঢুকে পড়ো। সুলাইমান আসছে আলাইহিস সালাম, তার সৈন্যবাহিনী আসছে, ঘোড়া হাতির পায়ের তলায় পড়ে তোমরা মরে যাবে, ঢোকো তাড়াতাড়ি। এই দেখেন পিপীলিকার দায়িত্ব। পিপীলিকা, পিঁপড়ে যাকে বলি আমরা, নিজের জাতির প্রতি দরদি কতটা, সে বলছে তাড়াতাড়ি ঢুকো তোমরা বাসায়, না হলে সুলাইমানের সৈন্যবাহিনীর পদতলে পিষ্ট হয়ে সব মারা যাবে।
আমরা দেশের সমাজের নেতা, নেত্রী, মন্ত্রী সমস্ত আছি, ইমাম, সর্দার, মড়ল আছি। আমার সমাজের মানুষ মদ খাবে, জুয়া খাবে, চুরি করবে, ছিনতাই করবে, বাটপারি করবে, টাকামানি করবে, মানে কাটমানি করবে, যাবতীয় সমস্ত রকমের অপকর্মের সাথে যুক্ত থাকবে, আমি চুপ করে বসে থাকবো? এটা হয় না। আলেমদের, একই সমাজের নেতা যারা আছেন, সর্দার মোড়ল, আপনাদেরকে হুঁশিয়ার হয়ে সমাজের চিন্তা ভাবনা করে আপনাকে কাজ করতে হবে, জাতিকে বাঁচাতে হবে, তবে আদর্শ সমাজ গড়বে। যুবকদের ভূমিকা, যারা যুবক, যে যুবক তুমি বুঝেছ ইসলাম হচ্ছে সঠিক আদর্শবান পথ, সমাজ গড়ার মূল হাতিয়ার হলো ইসলাম, সেই পথে চালনা করার জন্য তোমাকে কিন্তু পদ্ধতি অবলম্বন করতে হবে, তোমারও দায়িত্ব আছে। সব যুবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্ব রাখে সমাজকে আদর্শবান সমাজ গড়ার জন্য। এর জন্য দল বা সংগঠনের দরকার আছে। لا تزال طائفة من أمتي ظاهرين على الحق, এ হাদিস বিদ্যমান। যারা হকের সাথে, হকের উপর প্রতিষ্ঠিত থেকে সংগ্রাম করবে। ولتكن منكم أمة يدعون إلى الخير, একটা সংগঠন থাকবে, একটা দল থাকবে, যে দল বা সংগঠন তোমরা কিসের দিকে ডাকবে? ولتكن منكم أمة يدعون إلى الخير, কল্যাণের দিকে ডাকবে, মঙ্গলের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে। সুতরাং একটা দল হতে হবে, যে দলের কাজ হবে মানুষকে ভালোর দিকে ডাকবে, আহ্বান করবে, মন্দ থেকে বাধা দিবে। দাওয়াত ও তাবলিগের কোনো তুলনাই হয় না। সমাজ গঠনের জন্য, আদর্শবান সমাজ গঠনের জন্য দাওয়াত ও তাবলিগের কোনো তুলনাই হয় না। দাওয়াতের তাবলিগের কাজ যদি আপনি না করেন, সমাজ কোনোদিন আপনার পরিবর্তন হবে না, পাল্টাবে না। কেন? সমাজে মদখোর থাকবে, জুয়াখোর থাকবে, ছিনতাইবাজ থাকবে, ঘুষখোর থাকবে, সুদখোর থাকবে, আর সমাজ আদর্শবান সমাজ হবে না? ওখানে আপনাকে বলতে হবে, ওখানে আপনাকে বলতে হবে, মান রাআ মিনকুম মুনকারান, আপনি যখনই মন্দ কাজ দেখলেন, হাত দিয়ে বাধা দেন, না পারলে মুখ দিয়ে বলেন, না পারলে অন্তর থেকে আপনি তাকে আপ্রাণ চেষ্টা করেন এই দূর করার জন্য।
আপনার ছেলে, মেয়ে, বৌমা, বেটা, বেটি যারা আছে তাদেরকে নিয়ে বাড়িতে বসেন। সপ্তাহে একদিন 1 ঘন্টা বসেন, আধ ঘন্টা বসেন, আপনি আলোচনা করেন দিন সম্পর্কে, দোয়া কালাম সেখানে আপনি বলাবলি করেন। সর্বোপরি সাহাবীদের জীবনী আলোচনা করেন, সাহাবীদের জীবনী আলোচনা করেন। যেই সাহাবীরা মারামারি খুনোখুনিতে এক্সপার্ট ছিল, যেই সাহাবীরা মদ খাওয়াতে এক্সপার্ট ছিলেন, তারাই রাসূলের দাওয়াত পেয়ে, ইসলামের কোরআনের এই বাণী পেয়ে তারা আদর্শবান বেনে গেল, সমাজ আদর্শবান সমাজ গঠন হলো। আপনিও ঠিক সেই সাহাবীদের জীবনী আলোচনা করেন, আদর্শ পরিবার গঠন হবে। আদর্শ পরিবার গঠন হলেই আদর্শবান সমাজ গঠন হতে অবশ্যই সম্ভব হবে। সুতরাং বাড়িতে আমাদের সকলকে বসে বাড়ির সদস্যদের নিয়ে তাওহিদ, রেসালাত, আখেরাত, সাহাবীদের জীবনী ইত্যাদি আলোচনা করতে হবে। ছেলেদেরকে মন মানসিকতা তৈরি করতে হবে সাহাবীদের মতো। সময় নেই, একেবারে সময় শেষ। আমরা সকলে মিলে আমাদের সমাজটাকে, আমাদের পরিবেশটাকে সুন্দর করে তুলব। তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, মান রাআ মিনকুম মুনকারান ওয়ালতাকুম মিনকুম খায়রা উম্মাহ, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এই আয়াত এবং হাদিসের উপরে আমল করে ভালো কাজে আদেশ, মন্দ কাজে বাধা প্রদান করে সমাজের প্রত্যেক সদস্যকে আমরা আদর্শবান আগে তৈরি করব। তবেই আল্লাহ তাআলা সমাজ আদর্শবান আমাদেরকে উপহার দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের এই প্রচেষ্টা, এই চেষ্টা, এই আমাদের কর্মকাণ্ড তুমি কবুল করে নাও। সমাজকে যেন আমরা আদর্শবান সমাজ গড়তে পারি, সেই তৌফিক দান করো। আমাদের সকলকে আদর্শবান সমাজের একটা প্রত্যেককে সদস্য হওয়ার তৌফিক দান করো, আমিন। আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামিক সমাজ তথা আদর্শবান সমাজ তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ গড়েছিলেন, সেই সমাজ যেন আমরা গড়তে পারি, সেই তৌফিক দান করো, আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.